নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই।
নওগাঁ ১ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছে মনোনয়ন প্রত্যাশীরা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দৌড়ঝাঁপ প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন নওগাঁ জেলার নিয়ামতপুর পোরশা সাপাহারের মনোনয়ন প্রত্যাশীরা। এখন পর্যন্ত ৪ থেকে ৫ জন নওগাঁ ১ আসনের মনোনয়ন প্রত্যাশা করেছেন। এর মধ্যে সবচেয়ে প্রবীণ নেতাসহ তরুণ নেতাও রয়েছে। আজ ADP Bangla নির্বাচন এক্সপ্রেসে আমরা জানার চেষ্টা করব সাধারণ মানুষ কি ভাবছে। চলুন সরাসরি দেখে আসি।
আগামী দিনে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে আমরা ডাক্তার সালেক চৌধুরীকে অবশ্যই চাই, অবশ্যই চাই।
সালেক চৌধুরী সৎ এবং যোগ্য নেতা, সাবেক তিন তিনবারের এমপি ছিলেন। এই জন্য সামনে আবারও তিনাকে আমরা চাই।
বারবার তিনবারের এমপি এবং সৎ, আবার দুর্দিনে যেভাবে আমাদের মাঝে আন্দোলন সংগ্রামে ছিল, তার ডাকে আমরা সাড়া দিয়েছি। সেই কারণে আবারও আমরা সামনেতে সালেক চৌধুরীকে আমরা মানে এমপি হিসেবে দেখতে চাই, এটা আমাদের প্রত্যাশা।
আমরা নওগাঁ নিয়ামতপুর এ আসনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে আমরা এই জন্য দেখতে চাই, তিনি অত্যাধিক সৎ লোক এবং আওয়ামী লীগের দোষকে সে পছন্দ করে না, যারা আওয়ামী লীগ করে তাদেরকে প্রশ্রয় দেয় না, দলের লোককে সে মূল্যায়ন করে এবং অত্যাধিক সৎ লোক, এই হিসেবে আমরা ডাক্তার সালেককে আমরা চাই।
জাতীয় সংসদ নির্বাচনে আমরা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী নওগাঁ ৪৬-১ আসনের এমপি হিসাবে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী চাই। উনি তিন তিনবারের সাবেক এমপি এবং বীর মুক্তিযোদ্ধা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধকারী।
আগামী সংসদ নির্বাচনে আমরা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে এই নওগাঁ ৪৬-১ দেখতে চাই, কারণ সে হলো একজন সৎ এবং যোগ্য প্রার্থী এবং জনগণের নেতা।
যত আন্দোলন হয়েছে সব নেতৃত্ব দিয়েছেন ডাক্তার সালেক চৌধুরী, আমাদের উৎসাহিত করেছেন।
আমি আগামী নির্বাচনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে এমপি হিসেবে দেখতে চাই। তিনি সৎ লোক এবং দুর্নীতিমুক্ত লোক।
মোহাম্মদ ডাক্তার সালেক চৌধুরী বারবার তিন থানার মধ্যমণি ডাক্তার সালেক চৌধুরী, তিনি বারবার এমপি হওয়ার পরও আমাদের যে গত 15 বছর থেকে তিনি আমাদের সঙ্গে করে নিয়ে দল পরিচালনা করেন এবং তার নির্দেশ মতে আমরা তার কথা ডাকে আমরা সাড়া দিয়ে এ পর্যন্ত অবস্থানে আছি।
আমরা আগামী নির্বাচনে ডাক্তার সালেক চৌধুরীকে দেখতে চাই। সালেক চৌধুরী বিগত 15 বছরে আমাদের যত কেস ফেস মামলা হামলা আছে সব জায়গায় সে দাঁড়াচ্ছে, আমাদের সহযোগিতা করছে, এই কারণে আমরা ওদের দেখতে চাই।
আমি আগামী নির্বাচনে সাবেক এমপি আমাদের ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীকে মনোনয়ন প্রত্যাশী হিসাবে দেখতে চাই।
এমপি হিসাবে সালেক চৌধুরীকে আমরা চাই, ভালো লোক, এই জন্য তাকে আমরা চাই। এলাকায় উন্নয়ন করছে, সব কিছু করছে, রাস্তাঘাট করছে, তাকে আমরা আবারও নির্বাচনে চাই।
আমরা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে আবারও সামনে এমপি হিসেবে দেখতে চাই। তিনি বিগত আওয়ামী লীগের শাসন আমলে বিএনপির নেতাকর্মী, নির্যাতিত নেতাকর্মীদের পিছনে সবসময় ছিলেন এবং বিপদে সাহায্য করেছেন এবং সবসময় আমাদের খোঁজখবর রাখতেন। এই জন্য আমরা আগামী সংসদ নির্বাচনে এমপি হিসেবে তাকে আমরা চাই।
আমরা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে বারবার তিনবারের এমপি ছিলেন উনি সাবেক, এবারও আমরা তাকে মনোনয়ন প্রার্থী হিসাবে দেখতে চাই। অনেক কাজ করেছে এবং স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আমরা তাকেই চাচ্ছি।
আমি যুবদলের সভাপতি। আমি আমাদের ডক্টর মোহাম্মদ সালেককে মনোনয়ন প্রত্যাশী হিসেবে দেখতে চাই, কারণ উনি এলাকার অনেক উন্নয়ন কাজ করেছে। উনি আমাদের জেল, আমরা যারা জেল আসামি হয়েছি তাদেরকে খোঁজখবর নিয়েছে, এলাকার অনেক উন্নয়ন করেছে বলে আমরা আবারও ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীকে দেখতে চাই।
হিসাবে সালেক চৌধুরী দেখতে চাই। সালেক চৌধুরী লোক ভালো, মানুষ ভালো, নিয়ম সব কিছু ভালো, আমাদের ভালো কাজ করেছে। আমরা আমার সালেক চৌধুরীকে আবার ভালো দেখতে চাই।
চৌধুরীকে দেখতে চাই, তিনি লোক ভালো, এলাকার উন্নয়ন করছে, মেলা কাজ করছে এই এলাকার এর আগে।
সে ভালো লোক, যোগ্য লোক, কাজ করেছে এবং বারবার তিনবার এমপি, সবার পরিচিত এবং ভালো লোক।
ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে আমরা নির্বাচনে আসতে চাই এবং আমরা ধানের শীষে ভোট দেব।
আচ্ছা, ডাক্তার সালেক চৌধুরীকে আপনারা কেন চাচ্ছেন?
সালেক চৌধুরী যোগ্য, ভালো লোক।
আচ্ছা, উনি এলাকার জন্য দুঃসময়ে কি কি করছে?
এর আগে ছিল তখন বহুত কাজ করছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বারবার তিনবারের সাবেক এমপি, 1971 সালের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির কান্ডারি, মাটি ও মানুষের নেতা, নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই। কেন দেখতে চাই? উনি সৎ, যোগ্য এবং যখন উনি এমপি ছিলেন এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন কাজ করেছেন। কাজের বিনিময়ে উনি কোনো দুর্নীতি করেননি। শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করেছেন, কোনো টাকা নেননি। রাস্তাঘাট করেছেন, কোনো পার্সেন্ট নেননি। উনি মানুষের পাশে ছিলেন এবং উনি একজন বিশিষ্ট ডাক্তার। উনি বিনা টাকায় তিন থানাতে চিকিৎসা করেছেন। বিগত 15 বছর এই স্বৈরাচার সরকারের আমলে উনি আন্দোলন সংগ্রামে সামনে থাকতেন। এই নিয়ামতপুর পোরশা সাভারে যারা বিভিন্ন মামলার আসামি ছিল তাদের মুক্ত করার জন্য উনি নিজের অর্থ দিয়ে খরচ করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, পরিবারের খোঁজ খবর নিয়েছেন এবং যে কোনো আন্দোলন সংগ্রামে উনি সামনে থাকেন। এবং সর্বোপরি উনি একজন বিএনপি নিবেদিত প্রাণ, অর্থাৎ বিএনপিকে উনি মনে প্রাণে ভালোবাসেন, বিএনপির মানুষের পাশে থাকেন এবং উনি বরাবরই আওয়ামী লীগ বিরোধী। তবে উনি একটি কথা বলেছেন, যেসব আওয়ামী লীগ দুর্নীতিবাজ এবং আমাদের বিএনপি সহ সারা বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন করেছে তাদেরকে উনি প্রশ্রয় দেন না, কিন্তু যারা সাধারণ আওয়ামী লীগ, খেটে খাওয়া আওয়ামী লীগ, তাদেরকে উনি ভালোবাসেন এবং সর্বসাধারণকে ভালোবাসেন। তাই আমাদের পক্ষ থেকে নিয়ামতপুর পোরশা সাভারে উনি অত্যন্ত জনপ্রিয়। উনি যখনই নির্বাচন করেছেন তিনবারই উনি বিপুল ভোটে পাশ করেছেন, উনি ফেল করেননি। তিনবার এমপি প্রার্থী ছিল বিএনপির, তিনবারই পাশ করেছেন, উনি ফেল করেননি। 18 সালে যে মইনুদ্দিন ফখরুদ্দিনের আমলে যে ষড়যন্ত্র নির্বাচন, এই নির্বাচনে সে পাশ করেছিল, কিন্তু তাকে রেজাল্টটাকে উল্টে দেওয়া হয়েছে। এই জন্য উনি খুব জনপ্রিয়। আগামীতে যদি নিয়ামতপুর পোরশা সাভারে নওগাঁ ১ জাতীয় সংসদ এলাকা 46 ১ আসনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে আমার বিশ্বাস বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশ্বের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, উনি বারবার বলেছেন আমার মায়ের সঙ্গে যারা রাজনীতি করেছে তারাই আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাবে। সেক্ষেত্রে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি করেছেন। ডাক্তার বেগম খালেদা জিয়া নিয়ামতপুর পোরশা সাভারে উনি প্রোগ্রামের সময় একটি কথা বলেছেন, ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সৎ অনেস্ট ব্যক্তি। এই কথা খালেদা জিয়া কোনো নির্বাচনী এলাকায় বলেননি, কিন্তু উনি যখন সাভারে এসেছিলেন, নিয়ামতপুরে এসেছিলেন, তখন উনি বলেছিলেন ডাক্তার সালেক চৌধুরী সৎ মানুষ। এটা খালেদা জিয়ার মুখ দিয়ে বের হয়েছে আর জনগণও স্বীকার করে। এই জন্য আগামীতে যদি ডাক্তার সালেক চৌধুরী বিএনপির মনোনয়ন পায়, অনেক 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 ভোটে উনি পাশ করবে। আমরা সবাই আশাবাদী আগামীতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান, তাকে মনোনয়ন দিবে এবং এলাকার মানুষ আমরা সিংহভাগ, বেশিরভাগ মানুষ ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে বিএনপি প্রার্থী হিসেবে চায়। আর এটাই আমার আপনাদের কাছে আকুল আবেদন। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নেতাদের আহ্বান জানাই, আপনারা এই আসনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে বিএনপির মনোনয়ন দিবেন, ধানের শীষ তার হাতে তুলে দিবেন। ইনশাল্লাহ আমরা সবাই নিঃস্বার্থভাবে তার জন্য খাটবো। সকলকে ধন্যবাদ।